কবি কাজী নজরুল ইসলামের বিষয়ে অসাধারণ আলোচনা অসাধারণ আলোচনা কি অসাধারণ আলোচনা দর্শক শুনে নিন সেই আলোচনা দর্শক আপনারা দেখছেন এস টি এস নিউজ বাংলা সবার খবর সবার আগে অসাধারণ উপস্থাপনায় কী ছিল যুগ হুযুগ যাই বলো না কেন মেনে নেব কিন্তু এক জায়গায় নজরুল বিষয়ে মানব না দর্শক আলোচক কি মানবেন না দর্শক সেই নজরুল বিষয়ে আলোচনা আমরা সরাসরি এস টি এসপি নিউজ বাংলা চ্যানেলের মাধ্যমে তুলে ধরছি দর্শক আপনারা শুনে নিন রিপোর্টে নিউজ রুম থেকে আর পাত্রের সঙ্গে আমি শ্যামত প্রামাণিক এস টি এসপি নিউজ বাংলা সবার খবর সবার আগে অত্যাচারীর খড়গ কৃপাণ ভীম রণভূমি রনিবে না বিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত স্যার একটা কথা বলেছেন যে তোমরা আমার তাকে বলা হয়তো কেউ তাকে বলতে তার কবিতায় কোনো উচ্চমার্গের দর্শন নেই তিনি নির্দিষ্ট একটা যুগে আবির্ভূত হয়েছেন তিনি একটা যুগের কবি কেউ বলেন তিনি হুযুগে কবিতা লেখেন তিনি হুযুগের কবি আবার কেউ কেউ বলেন তিনি যুগ এবং হুযুগের কবি কাজী নজরুল ইসলাম বললেন পরোয়া করিবা বাঁচি না বাঁচি যুগের হুজুগ কেটে গেলে মাথার উপর জ্বলেছেন রবি রয়েছে সোনার শত ছেলে প্রার্থনা করো যারা খায় তেত্রিশ কোটি মুখের গ্রাস যেন লেখা হয় আমার রক্ত লেখায় তাদের সর্বনাশ তাদের সর্বনাশ তাদের সর্বনাশ তাহলে যুগ হুযুগ যাই বলো না মেনে নেব কিন্তু এক জায়গায় মানব না প্রাবন্ধিক একেবারে তার জীবনের ধারাবাহিকতা আলোচনা করতে গেলে কারাগার থেকে একেবারে শেষ প্রান্তে এসে যে প্রসঙ্গটা এনেছেন সেটা হচ্ছে সঙ্গীত জীবন নজরুলের সঙ্গীত জীবন বাদ দিয়ে কোনো সমৃদ্ধ প্রবন্ধ হতে পারে না আর স্যার সেই কাজটা অত্যন্ত সার্থকতার সাথে করেছে আমার কথা নয় বিখ্যাত নাট্যকার ডি এল রায় দ্বিজেন্দ্রলাল রায়ের পুত্র দিলীপ কুমার রায় উপমহাদেশের বিখ্যাত সঙ্গীতজ্ঞ তিনি বলেছেন নজরুল ইসলাম শুধু বাংলাদেশে নয় সারা পৃথিবীর ইতিহাসে যদি দশজন শ্রেষ্ঠ গীতিকারের নাম করা হয় কাজী নজরুল ইসলাম একজন পৃথিবীর ইতিহাসে যদি শ্রেষ্ঠ দশজন গীতিকারের নাম উল্লেখ করা হয় কাজী নজরুল ইসলাম একজন মোর প্রিয়া হবে সোরানি দেবাই তার আর ফুল হবে আমি তো আকাশের থেকে তারা নিয়ে ফুল বের খুব বেঁধে দেবো কর্নে দুলাবো তৃতীয় তিথির চৈতি চাঁতের দুল চৈত মাসে তিন দিনের যে চাঁদ উঠেছে সেইটা নিয়ে এসে তোমার কানের দুল বানিয়ে দেবো কণ্ঠে তোমার ঝুলাবো বালিকা হংসারির দুলানো বালিকা আকাশ থেকে যে হাঁট সারিবদ্ধভাবে চলছে সেই হাঁস ধরে নিয়ে এসে তোমার গলায় মালা বানিয়ে দেবো বিজলি জরির ফিতায় জড়াবো মেঘ রং এলো চুল বেজলি জরির ফিতায় জড়াবো মেঘ রং এলো চুল আকাশে বিদ্যুৎ চমকায় বৃষ্টি হয়ে যাওয়ার পরে ছোট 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 বিদ্যুৎ চমকায় ওই ফিতে নিয়ে এসে তোমার মেঘের মতো যে কালো এলো চুল আছে তাই বেঁধে দেবো এর চেয়ে রোমাঞ্চিকতা কি সব থাকতে পারে আমরা গাজল বিষয়টা নিয়ে একটু ভুল ধারণা আছে আমরা বলি না এবার গজল পরিবেশন করবেন অমক আসলে গাজল আমদেব নাক নাতে রসুল শানে খুদা শানে খুদা হচ্ছে হাম আর না তে রসুল নসুলকে করে যেটা লেখা হয় আর গাজল হচ্ছে আরবি ফার্সি উর্দু হিন্দি শব্দ সমন্বয়ে যে গান রচনা করা হয় সেটাই হচ্ছে গাজল আর এই গজল উনিশশো সালে প্রথম রচনা করেছিলেন কাজী নজরুল ইসলাম গুল বাগিচায় বুল তুই গুল বাগিচায় বুল তুই এই যে আলগা করগ খোপার বাঁধন দিল মেরা ফাসগাই এই যে মেরা ফাসগাই এগুলো হিন্দি শব্দ বাংলার সাথে মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে তারপরে পদ্মার ঢেউরে মোর শূন্য হৃদয় পদ্ম নিয়ে যা চোখ গেল চোখ গেল কেন ডাকিস রে চোখ গেল পাখি অথবা মোর ওই যে মোরা আর জনমে হংস মিথুন ছিলাম ছিলাম নদীর ধারে যুগল প্রেমে এসেছি গো আবার মাটিরও ঘরে ইরাগিনী বেনুবিনী গান গাওয়া আমি আকুল নিদা আঁকতে আসা আমি রুদ্র রুদ্র রবি আমি মরু নীর ঝর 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 আমি শ্যামলি মাছায়া ছবি আমি তুরি আনন্দ ছুটে গেলে কে এ কে উন্মাদ আমি সহসা আমারে চিনেছি আমার খুলিয়া গিয়েছে চপ্পল কে বলে সে নজরুল ইসলামের কবিতায় দর্শন নেই আমি সাহস আমারে চিনেছি আমার খুলে আগে সব বাঘ সক্রেটিস বললেন নো দাই সেলফ আই টু ডাই ইউ টু লিভ হোয়াট ইজ বেটার অনলি গড নোজ লালন শাহ বললেন ও যারা আপন খবর আপনার হয় না একবার আপনারে চিনতে পালে যাই আছেন আরছ না রবীন্দ্রনাথ ঠাকুর বললেন ইয়ে সাইনো দিস ইজ নাথিং বাট দা লাভ ও বিলভেড আপ মাই হার্ট কাজী নজরুল ইসলাম বললেন যুগের ধর্ম এই বিরন করলে সে ভুলে ওনে সে পীড়া দেবে তোমাকেই কালের চক্র বক্র গতিতে ঘুরিতেছো অবিরত আজ দেখি যারা কালের শীর্ষে কাল তারা পদনত ইচ্ছে দর্শন সমৃদ্ধ কথা কে তাকতে পারে আমার আপন আর আপন যে আমি খুঁজি তারে আপনার এই যে মরমিবাদ এই যে সুফিয়াজম এই যে মিস্টিসিজম সমস্ত কিছুকে তিনি আয়ত্ত করেছিলেন তিনি প্রেমের কবি তিনি তারুণ্যের কবি তিনি বিদ্রোহের কবি তিনি বিপ্লবের কবি তিনি অসাম্প্রদায়িক চেতনার কবি তিনি স্বাধীনতা সংগ্রামী তিনি বিপ্লবী একটি মানুষের মধ্যে অসংখ্য গুণের সমন্বয় যদি পৃথিবীতে কোনো কবির থেকে থাকে তাহলে যে একমাত্র কাজে নজরুল ইসলাম তিনি পৃথিবীর ইতিহাসে তিনি পৃথিবীর ইতিহাসে একমাত্র কবি যিনি সশ্রম কারাদণ্ড ভোগ করেছেন এক বছর কাছিমার ভাঙড়েতালা যত সব বন্দি আগুন জ্বালা আগুন জ্বালা ফ্যালুপাড়ি এই শিকল পড়া ছল মদের এই শিকল ছল এই শিকল দিয়ে শিকল তাদের গর্বের বিকল এই সমস্ত গান গিয়ে তিনি বিদ্রোহ এবং বিপ্লবের দামামা ছড়িয়ে দিছিলেন চমৎকার একটি প্রসঙ্গ উপস্থাপন করা হয়েছে যে নজরুল ইসলাম বাংলা কবিতায় যে অসম্ভব শব্দ সম্ভারকে সৃষ্টি করেছে বাংলা সাহিত্য বাংলা শব্দ অনন্ত কাল ধরে তার ঋণ করতে পারবে না বাজিতে তামামা বাদরে আমামা শির চুকরি মুসলমান দাওয়াতে এসেছে নায়াজামা নাই ভাঙা কেল্লাই ওড়ে বাংলা শব্দ নেই সব ফার্সি শব্দ আল কোরআনের বানিয়ে সে কবিতায় স্থান করে নিল কান্ডারিয়ে তরির পাকা মাল্লা দাঁড়ি মুখে লা সারিকল্লা একেবারে কোরআনের কবিতায় সংযোজন করলেন যে বলে মুসলিম বেইমান জানে শুধু জানটা রক্তের শব্দ আনোয়ার আনোয়ার আজকের মুসলিম ঘরে পুসা জানোয়ার একেবারে সবার বিভাষী শব্দ এত বড় কবি পৃথিবীর ইতিহাসে জন্মগ্রহণ করতে পারে কোথাকার শব্দ কোথায় নিয়ে এসে কিভাবে সংযোজন করলেন আমরা গর্বিত জাতি যেমন একটা কবিকে আমরা পেয়েছিলাম আমাদের জাতি সত্তায় দুটো সত্তা দুটো জিনিস সবার হৃদয়ে রবীন্দ্রনাথ চেতনাতে নজরুল যতই আসুক বিদ্ধ বিবাদ বাধা প্রতিকূল